আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলুর আপডেট বাজারে তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে আসলাম আপনাদের মাঝে। আজকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আলুর দাম কিন্তু এখন অনেকটাই কম, এটা হয়তো আপনারা অনেকে অবগত আছেন, কারণ সরকার কর্তৃক নির্ধারিত যেই বাজারটা দেওয়া ছিল বাইশ টাকা কেজি কোল্ড স্টোরেজ গেট থেকে, সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গাতেই কার্যকর হয়নি বা সরকারের যে কেনার কথা ছিল পঞ্চাশ হাজার মেট্রিক টন, এখন পর্যন্ত কিন্তু কোনো জায়গাতে ক্রয় এবং বিক্রয় এটা কিন্তু হয় নাই বা সরকার কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গাতে কেনে নাই। যে কারণে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা সরকারের এই কথার কারণে আলু মাঝখানে কিন্তু বেচা বিক্রি একদম বন্ধ করে দিয়েছিল, আর যার ফলশ্রুতিতে কিন্তু কিছুটা বাজার বৃদ্ধি পেয়েছিল। বর্তমানে কিন্তু আবারও আবারও বাজারটা কিন্তু নিম্নের দিকে চলে আসছে। আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে প্রতি কেজি আলু বেচা কেনা হচ্ছে লাল স্টিক জাতের আলু তেরো টাকা থেকে তেরো টাকা পঁচিশ পয়সা এবং সাদা ডায়মন্ড জাতের আলু তেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু তেরো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত সাদা ডায়মন্ড জাতের আলু রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে বর্তমানে বেচা কেনা চলতেছে। বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে আজকে লাল স্টিক জাতের আলু ছয়শো সত্তর থেকে ছয়শো নব্বই টাকা পর্যন্ত প্রতি বস্তা বেচা কেনা চলতেছে এবং সাদা ডায়মন্ড সাদা ডায়মন্ড জাতের আলু বেচা কেনা চলতেছে প্রতি বস্তা ছয়শো চল্লিশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা। আর জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে আজকে লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে ছয়শো সত্তর থেকে ছয়শো আশি টাকা পর্যন্ত। আর সাদা ডায়মন্ড জাতের আলু ছয়শো বিশ টাকা থেকে ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত প্রতি বস্তা কিন্তু বেচা কেনা চলতেছে জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। তো বুঝতে পারতেছেন আলুর দাম কিন্তু সাতশো থেকে ছয়শোর ঘরে নেমে এসেছে। এটা কিন্তু খুবই হতাশাজনক একটা বিষয় যে সরকার এত বড় একটা কথা বললো আর সেই কথাটা কিন্তু এখন পর্যন্ত কার্যক্রম বা কার্যকর হওয়ার জন্য কিন্তু কোনো পদক্ষেপে তারা গ্রহণ করতেছে না। তারা যে পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু কেনার কথা সেটাও কিন্তু কিনতেছে না। আবার এদিকে কিন্তু সময়ও কিন্তু অনেকটাই কমে আসতেছে দিনকে দিন, কারণ এখন কিন্তু সেপ্টেম্বরের পনেরো তারিখ চলে যাচ্ছে, আর হয়তো সেপ্টেম্বরের পনেরো দিন আছে, অক্টোবর এবং নভেম্বর, আর হয়তো বা দুই মাস বা একটু সময় বেশি হয়তো থাকলে থাকতে পারে, কারণ কোল্ড স্টোরেজ কিন্তু আবার সামনের বছরের জন্য প্রস্তুত করতে হবে। সকল কিছু মিলিয়ে কিন্তু ভীতি কাজ করতেছে যারা এখন পর্যন্ত আলু রেখেছে। তবে আমার ব্যক্তিগত বিষয় বা ব্যক্তিগত মতামত হচ্ছে, যতই সরকার আলু কিনুক এরপরেও কিন্তু আলুর দাম হয়তো বা আশানুরূপ যে বৃদ্ধি পাওয়ার কথা সেটা হয়তো বা বৃদ্ধি পাবে না, কারণ যে পরিমাণে আলু এখন পর্যন্ত কোল্ড স্টোরেজ রয়েছে, যারা কোল্ড স্টোরেজ গুলোতে প্রতিনিয়ত যায় তারাই হয়তো বা এই বিষয়টা জানবে। এছাড়া কিন্তু অনেকের জানার কথা নয় যে যে পরিমাণে আলু এখন পর্যন্ত কোল্ড স্টোরেজ রয়েছে, বাইরের দেশে প্রচুর পরিমাণে রপ্তানি না করা পর্যন্ত এই আলুটা কিন্তু বাংলাদেশের থেকে কমবে না, কারণ বাংলাদেশের মানুষ কতই আর আলু খাবে। এমনি থেকে তো আলুর চাহিদা কম, দাম কম, এরপরে কিন্তু আলুর খাবারের যে চাহিদা সেটা কিন্তু আগের থেকে দ্বিগুণ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন পর্যন্ত সেই দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পায় নাই।
তো সব কিছু মিলিয়ে ভবিষ্যৎ হয়তো বা খারাপ হতে যাচ্ছে আলুর, এতটুকুই আমি বলতে পারবো। কারণ সরকার যদি যখন থেকে এটা ঘোষণা দিয়েছে, আজ থেকে আরও আঠারো দিনের আগে কিন্তু আঠারো থেকে উনিশ দিন আগে কিন্তু এই ঘোষণাটা দিয়েছিল যে বাইশ টাকা রেট নির্ধারণ করা হলো। তো তারপরে দুই তিন দিন পর থেকে যদি এটা কার্যক্রম হতো, এই বাইশ দিনে মোটামুটি বেশি পরিমাণে আলু, অনেক বেশি পরিমাণে আলু কিন্তু কমে যেত কোল্ড স্টোরেজ থেকে। তো তারপর থেকে কিন্তু আলুর বিক্রির যে প্রবণতা সেটা কিন্তু কমে গিয়েছিল, যা যার ফলশ্রুতিতে কিন্তু এখন আরও আলুর চাপ বৃদ্ধি পাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।